দুপুরবেলা একটা ভিডিও দেখলাম, ভিডিওটা দেখে একটা ভিডিও করতে বসলাম। এই ভিডিওটা না করলেই না, নিজের কাছে কোশ্চেন মার্ক থেকে যাবে এই ভিডিওটা না করলে। আমি দেখি ভিডিও, কারণ আমি কন্টেন্ট যেগুলো ছেড়ে দিয়েছি তাই নিয়েও, তাই জন্য যে সেই সব কন্টেন্টগুলো আমি দেখি না। আমি প্রত্যেকের ভিডিও দেখি, তোমাদের বলেছি, প্রত্যেকের ভিডিও দেখি, পুরনো কন্টেন্টের কথা বলছি। আর মেন যে কন্টেন্ট দুজন, সন্দীপ আর টিনু, দুজনের ভিডিওই দেখি। টিনুরটা একটু কম দেখি, কিন্তু সন্দীপেরটা নিয়ম করে প্রত্যেক দিন খেতে বসে খাওয়ার টেবিলে জলের বোতলে ফোনটা রেখে দেখি প্রত্যেক দিন। সেরকম আজকেও বাদ যায়নি, দেখেছি আজকে ভিডিওটা, দেখে একদম আঁতকে উঠেছি। কি করছে সন্দীপ, এটা কি করছে, কি কোনটা ক্যামেরাবন্দি করছে, কোনটা কি করছে, কি মানে আমি জাস্ট অবাক হয়ে গেছি, আমি জাস্ট অবাক হয়ে গেছি। আমি জানি এই ব্যাপারটা নিয়ে কথা হবে। আমি এখন যখন ভিডিওটা করতে বসলাম, আমি জানি না ভিডিওটা প্রাইভেট করেছে কিনা বা ওইটুকু পার্ট কেটেছে কিনা, আমি জানি না, কিন্তু আমি ভিডিওটা করতে বসলাম কারণ আমার মনে হয়েছে এই বার্তাটা দেওয়ার দরকার, এই বার্তাটা সন্দীপ পর্যন্ত আমার পৌঁছানো দরকার। না কোনো অ্যাগ্রেসিভ না, কোনো শাসনের সুর না, কিচ্ছু না। আমার মনে হয়েছে এটা আমার দৃষ্টিকটু লেগেছে, আমার as a creator, as a ভারতবাসী হিসাবে আমার এটা চোখে লেগেছে। তাই মনে হলো বহুদিন বাদে সন্দীপকে নিয়ে একটা ভিডিও করি, সন্দীপের একটা বার্তা দিই সন্দীপকে। আর তার সাথে টিনুকে বলতে যখন নিয়েছি তখন টিনুকেও আজকে কিছু বলবো। তো চলো মূল পর্বে, তোমরা এতক্ষণ বুঝে গেছো আমি কী নিয়ে কথা বলবো, কারণ কারোরই দৃষ্টি এড়ায়নি, যারা অবশ্য ভিডিওটা দেখেছো কারোরই দৃষ্টি এড়ায়নি যে ব্যাপারটা সন্দীপ আজকে তুলে দিয়েছে। সত্যি কথাই নিন্দনীয়, ব্যাপারটা নিন্দনীয়, হয়তো আমি জানি না হয়তো কি বলবো। তো যাই হোক, চলো মূল পর্বে যাও। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি খুব ভালো আছি। খুব তাড়াতাড়ি বেড়াতে যাচ্ছি বাইরে কোথাও, তার গোছানো গাছানো চলছে। তো যাই হোক, আজকে সে একই কথা বলছি, পুরনো কন্টেন্ট ছেড়ে দিয়েছি জন্য পুরনো কন্টেন্ট দেখি না তা না, প্রত্যেকের ভিডিও কম বেশি দেখি এবং ওয়াচে থাকি কে কোথায় কি বলছে, কোথায় আমার কমেন্ট বক্সে আমার নাম উঠছে কিনা, বা দেখি দেখি না তা না, না তাদের নিয়ে ভিডিও আর করি না, সবাই করছে, শুনছি, দেখছি, তো সেই জন্য করি না ভিডিও। তা মনে হলো আজকে একটা কথা বলার দরকার। সন্দীপ যে আমাদের ওর যে টাইটেলটা আজকে দেখলাম, বাথরুম সং, আমাদের কিষাণু বাথরুম সং করছে, বাথরুম সিঙ্গার হয়ে গেছে, এরকম একটা ই ছিল। তাই ভাবলাম যে কোথাও আমাদের কিছু হয়তো কোনো গান ফান গাইবে বাথরুমে গিয়ে। প্রথম কথা বলি যে ভিডিও করো সব ঠিক আছে, আমি জানি তুমি অনেক বড় ব্লগার, আমার জ্ঞান দেওয়ার কিচ্ছু নেই, তবুও কিছু বলতে হয়, কিছু জিনিস সত্যি কথাই খুব চোখের দৃষ্টিতে লাগে। যেমন এর আগের দিন মামুন কুকুরকে পটি করাচ্ছিল, এর আগে আর একজন ক্রিয়েটারও করেছে, কুকুরকে পটি করাচ্ছিল, সেটা ক্যামেরাবন্দি করেছে। যদি ওইটুকু আমি দেখিনি, স্ক্রিন মানে ওটা সরিয়ে দিয়েছি, কারণ দেখতে পারিনি। পরবর্তীতে আদৌ পটি দেখিয়েছিল কিনা আমি জানি না। কিছু কিছু জিনিস জানো তো আমাদের জীবনে অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকলেও সেই জায়গাগুলো দেখানো যায় না। প্রথমে একটু বলে নিই, কৃষুকে আমরা দেখতে সবাই ভালোবাসি এবং কৃষুর জন্যই তোমার চ্যানেলে সবাই হুমড়ি খেয়ে পড়ে। আমাদের কৃষু কেমন আছে, কৃষু কী করছে, কৃষু বন্ধুকে নিয়ে আসলো, কি বললো, সবটার জন্য কিন্তু আমরা এনজয় করি ব্যাপারটা। আর আমি তো এনজয় করি, আমি ওকে খুব কাছের থেকে দেখেছি, ওকে স্পর্শ করে এসেছি, ওই জন্য দেখি। তো যাই হোক, পটির জায়গাটা, বাথরুমটা না দেখালেই নয়, ওটা বড় কিন্তু ইরিটেটেড, তার সাথে বড় খারাপ লেগেছে। তুমি বুঝতে পেরেছো কি না এখনও জানি না, যে তুমি এখনও বুঝতে পেরেছো কি না, আমাদের জাতীয় সঙ্গীত, আমাদের জাতীয় সঙ্গীত, তোমার তো এইটা অন্তত ওকে বোঝানো উচিত। কোথায় বোঝাবে যে আমাদের জাতীয়, ওকে ওর কথা বলবোই না, ও কিচ্ছু বোঝে না, ও কিচ্ছু বোঝে না, জাতীয় সঙ্গীত সম্বন্ধে কিচ্ছু বোঝে না। সেই জাতীয় সঙ্গীত ও যেখানে সেখানে করতে পারে, কিন্তু তাকে গাইড করবে কে? বাবা হিসাবে। হ্যাঁ, মায়ের কথা করার কথা ছিল এই টাইমটা, যেহেতু মা নেই, তোমার কাছে রয়েছে, তোমার গাইড করা উচিত ছিল। এটা বড় দৃষ্টিকটু। জাতীয় সঙ্গীত গাইছে কোথায়? পটিতে বসে, আর সেটা তুমি ক্যামেরাবন্দি করে জনসমক্ষে, মানে সোশ্যাল মিডিয়াতে। যদিও এটা অফ ক্যামেরায় হলেও এটা অন্যায়, নিন্দনীয়, তোমার শেখানো উচিত জাতীয় সঙ্গীত এইভাবে করা যায় না। জাতীয় সঙ্গীত, আর ও সেই কাগে নতুন খেতে কি কিছু খেতে শিখলে যা পায় তাই ঠুকরায়, ও তো তাই, ও নতুন স্কুলে গেছে এবং সেটা হয়তো এখন হয়তো এটা আমাদের ওদের প্রার্থনা সঙ্গীত আমাদেরও ছিল, যার জন্য বাচ্চারা নতুন যেটা শেখে সেটা সব সময় আওড়াতে থাকে, নিজেদের মুখে আওড়াতে থাকে। এটা তো ওদের অভ্যেস, এটা একটা, কারণ ও নতুন শিখেছে গানটা, সেখানে ও তো আওড়াবেই, ও তো করবেই গানটা, কিন্তু ওকে বোঝাতে হবে, সেই দায়িত্বটা তোমার অ্যাজ এ ফাদার। মানে কি বলবো, এটা মানে আমাকে ভাবলাম যে আজকে আমি আঁতকে উঠেছি ওইটুকু দেখে। আর আমি কখনোই ওই 2x 3x 1x কী করে ভিডিও দেখা আমি দেখি না, আমি পুরো ভিডিও চালিয়ে দিয়ে আমি দেখি, আমি ওই রানিং করতে পারি না, পারলেও আমি কিছু বুঝি না, করতে হয়তো পারি কিন্তু বুঝি না কিছু। আমি যখন দেখছি না ওই জায়গাটা আমি আঁতকে উঠেছি, জাস্ট আঁতকে উঠেছি, কি করছে কি হচ্ছে এটা। এইটুকু সামান্য মিনিমাম এই সেন্সটুকু তোমার থাকা উচিত যে আমাদের জাতীয় সঙ্গীত বসে করতে নেই, আমাদের জাতীয় সঙ্গীত যেখানে সেখানে করতে নেই। এইটা অন্তত মিনিমাম সেন্সটা তোমার থাকা উচিত ছিল। সেটা তুমি ক্যামেরা বন্দি করে আর সেটাকে তুমি টাইটেলে দিয়েছো। আমার এই জায়গাটা মনে হলো তোমাকে কারেকশান করানো উচিত।
যে আজকেও আমাকে বলা উচিত, যেহেতু তুমি আমার পুরনো কন্টেন্ট ছিলে আর তোমার ভিডিও আমি দেখি, মনে হলো কমেন্ট করে নয়, তোমাকে একটা ভিডিও করে আমার বলা ভীষণভাবে জরুরি যে বাচ্চাটাকে শেখাও, শিক্ষা দাও, শেখাও। তুমি যদি এরকম অবুঝের মতো ছেলে মানুষই করো, ছেলে মানুষই বলবো এটা, তাহলে ও কি শিখবে, কিভাবে ও বড় হবে? একটা সাইড ওর অফ, ও কি করে শিখবে জাতীয় সঙ্গীত কি, ও কি করে জানবে? আর জাতীয় সঙ্গীতের মর্যাদা কি করে করতে হয় ও কি করে জানবে যদি না তুমি শেখাও? আমার খুব অবাক লেগেছে এটা, খুব অবাক শুধু লাগেনি, মানে কি বলবো আর, হ্যাঁ মানে কি বলবো। তুমি নিজে জানো তো যে জাতীয় সঙ্গীত বসে গাইতে নেই? তুমি নিজে জানো তো জাতীয় সঙ্গীতের আমাদের জাতীয় সঙ্গীত ওটা, সেটা জানো তো? বলতে বাধ্য করাচ্ছ যে আমাদের জাতীয় সঙ্গীত ওটাও জানো তো? আমি বসে আছি জন্য জাতীয় সঙ্গীতটা মুখে উচ্চারণ করতে পারছি না। আমাদের জাতীয় সঙ্গীত ওটা জানো তো? আর জাতীয় সঙ্গীতের সম্মানটা জানো তো, বোঝো তো যে একজন ইন্ডিয়ান হয়ে ভারতের জাতীয় সঙ্গীতকে কী করে মর্যাদা দিতে হয় জানো তো? নিশ্চয়ই জানো, না জেনে জানলে একটু জেনে নিও। তোমার বাবা আছেন, মা আছেন, বাবা তো যথেষ্ট জ্ঞানী মানুষ, বাবা থেকে একবার জেনে নিও যে আমাদের জাতীয় সঙ্গীতকে কিভাবে রেসপেক্ট করতে হয়। তারপরে বাচ্চাটাকে শিক্ষা দিও, শিখিও। পটিতে বসে বসে জাতীয় সঙ্গীত করছে, পটিতে পারলে পটিটুকু পর্যন্ত দেখাও, আর সেটা তুমি ক্যামেরাবন্দি করেছো। তোমার কাছে ওইটা প্রিয়, বাচ্চাটা প্রিয়, কিন্তু দেখো আমাদের কাছে মানুষ প্রিয়, কিন্তু মানুষের পটি, বমি এগুলো প্রিয় হতে পারে না। যদিও তুমি দেখাওনি পটিটা, কিন্তু মানে ওই জায়গাটা আমি বোঝাতে পারছি হয়তো দর্শকদের। তো যাই হোক সন্দীপ, আমার মনে হলো এই জায়গাটা আমার একটু কারেকশান করা উচিত। অনেক দিন তোমাকে কিছু বলি না, চলে গেছি তোমাদের ছেড়ে, তোমাদের ছেড়ে যায়নি, তোমাদেরকে নিয়ে কন্টেন্ট করি না, বলি না। সবাই বলছে দেখছি, শুনছি, দেখছি, বলি না ওই জন্য। কিন্তু আজকে ভাবলাম যে না, জাতীয় সঙ্গীতকে যখন তুমি এইভাবে এরকম একটা ই দিলে না, তাই জন্য ভাবলাম আজকে বলতে আসি। খারাপভাবে নিও না, খারাপভাবে নিও না, আমি তোমাকে বোঝাতে আসলাম, বোঝাতে আসলাম। ভিডিও করো, বড় ব্লগার, বড় ব্লগার, তোমার ভিডিও হাজার হাজার মানুষ দেখে, সোশ্যাল প্ল্যাটফর্ম, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, এখানে এমন কিছু দিও না যেটায় চর্চিত হও, যেটায় মানে নিন্দিত হয় তোমার এইটা, তোমার শিক্ষার উপরে আঙুল তুলুক মানুষ, এটা চাই না, এটা করো না। আমি জানি না, এখনও বলছি, তো যাই হোক বন্ধুরা, আজকে আমার সন্দীপের ভিডিওটা দেখে ভীষণ খারাপ লেগেছে যে জাতীয় সঙ্গীত করছে আর বাচ্চাটা সদ্য শিখেছে, প্রার্থনা সঙ্গীত হয়তো স্কুলের সদ্য শিখেছে, ও আওড়ে যাচ্ছে। আমার নাতিও তাই, স্কুলে বোধহয় কোনো ইংলিশ রাইমস টাইম হয়তো ওদের ওখানে শেখায়, সারাদিন কন্টিনিউ ওটা বলতেই থাকে, বলতেই থাকে, ঘুরে ফিরেই ও গুনগুন গুনগুন করে গান করে। ওই কোনো রাইমস বা কোনো গান যদি তোলে বা কোনো কিছুর একটা যদি নতুন কিছু শিখে আসে, ওদের স্কুলে তো স্কুলেই পুরোটা শিক্ষা দেয়, ইংলিশ মিডিয়াম যেহেতু বাড়িতে খুব কম পড়াশোনা ওদের, ওদের পুরো সারা সপ্তাহ স্কুলে বইগুলো থাকে, একদিন শুক্রবার দিন বই সব দিয়ে দেয়, তারপরে আবার সোমবার দিন আবার বই নিয়ে বোঝা নিয়ে আবার গেয় ওদের ওই বক্সের মধ্যে, কি বলে ওইটাকে, ওদের যে বক্স, সেই বক্সের মধ্যে বইটা থাকে, সারা সপ্তাহ পড়ায়, ওরাই পড়ায়। তো ওই রকম দেখেছি আমার নাতিকে যে এক একটা রাইমস বা এক একটা কিছু অ্যাক্টিভিটি যদি শিখে আসে সারাদিন সেটা করতে থাকে, তাতে বুঝি যে এটা স্কুলে আজকে করিয়েছে বা কদিন ধরে করিয়েছে। এই 25 ডিসেম্বরের আগে একটা গান ওদের করিয়েছিল, মানে চালিয়ে দিয়ে একটা গান করেছিল, ভুলে গেছি একটা গান, আমার শর্টসে আছে সেই গানটা, সারাক্ষণ সেই গানটা এখনও যদি বাজায় ও নাচা শুরু করে দেয় একদম তালে তালে। তো যাই হোক, এটা তো বাচ্চাদেরই নিয়ম, এটা তো বাচ্চাদেরই নিয়ম, কিন্তু সেটাকে নিজেদের একটু খেয়াল রাখতে হবে। এটুকুই বললাম। আমার খুব খারাপ লাগলো, আমার শুধু না, হয়তো অনেক দর্শকদের খারাপ লেগেছে। আমি যখন ভিডিওটা দেখেছি, কমেন্ট সেকশান তো দেখি, প্রচুর লোক, প্রচুর ভিউয়ার্স ভালোভাবেই বলেছে। আবার তারপরে দেখিনি, আমি তো একদম বললাম না, আমি দুপুরবেলা খেতে খেতে দেখি, তো অনেকেই বলেছে যে সন্দীপ জাতীয় সঙ্গীত এইভাবে গাওয়া যায় না, বসে গাওয়া যায় না, তারপরে তুমি বাথরুমে নিয়ে গিয়ে বাচ্চাটাকে অনেকে তোমাকে কমপ্লেন করেছে, জানি না এখন হয়তো ভুড়ি ভুড়ি নেগেটিভ কমেন্ট বা হয়তো ভালোভাবে সবাই তোমাকে বুঝিয়ে গেছে। তো এই হলো আজকের বলা। এইবার তো আজকে ও তারপরে তুমি আর একটা কথা বললে যে একদম শেষে তুমি বললে তোমার একটা লাইভ আসবে কিংবা ওই চ্যানেলে তোমার একটা আপডেট আসবে ডিভোর্স সম্বন্ধে। অবশ্যই তো তাকিয়ে আছি, অবশ্যই তাকিয়ে আছি এবং মনে প্রাণে চাই তোমাদের দুটো জীবনই সুস্থভাবে, সে মিউচুয়াল ডিভোর্স হোক যাই হোক, সুস্থভাবে তোমরা সুস্থভাবে জীবনযাপন করো, এইভাবে নয়, এটা তো চাই। এবং সেটার কি মিউচুয়াল হবে বা কি হবে সেটা অবশ্যই দেখব, তোমাদের মাধ্যমে দেখব। আর তোমাদের যারা করছে, তোমাদের যারা কি বলবো লয়ার আছে, তারা ব্যাপারটা তাদের মাধ্যমে, তোমাদের মাধ্যমে, তোমাদের মাধ্যমে আমরা জানতে চাই বা দেখব, আর খুব তাড়াতাড়ি চাই। সত্যি কথাই এইভাবে জীবন কাটানো যায় না, এইভাবে জীবন কাটানো যায় না। তো এই তো গেল আজকে সন্দীপকে দেওয়া আমার একটা বার্তা যে জাতীয় সঙ্গীতের সম্বন্ধে এটা একটু দেখো, এইবার তোমার শিক্ষার উপরে অনেকের আঙুল তুলবে। তো যাই হোক, এবার বলি আজকে টিনুর কটা কথা বলতে যখন নিয়েছি ওর কথাও কথা বলি। তোমাদের ডে ওয়ান থেকে বলে এসেছিলাম যে টিনুর সঙ্গে ফোকলার কিচ্ছু হয়নি। আমি দেখছি, সবার ভিডিও দেখি, ফোকলার ভিডিও দেখেছি, মাঝখানে একটা ভিডিও করেও ছিলাম।
আমি তোমাদের বলেছিলাম যে টিনু ছাড়তে চাইলেও ফোকলা ছাড়তে দেবে না, ও এমনই একটা ছেলে, ওর সঙ্গে ওর কিচ্ছু হয়নি। ওই ব্যাং ফ্যাং খাবি যাবি ওইগুলো সম্পূর্ণ কন্টেন্টের জন্য একদম ভোকাস একটা জিনিস, সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আমি যেটা বলার জন্য এই ভিডিওটা মানে টিনুকে তুললাম সেটা হচ্ছে, আজকে সন্দীপ বললো একটা কথা যে আমি তো দেখি না, আমাকে কল করে জানিয়েছে ও ভিডিওতে কি বলেছে। আমি জানি না এটা কতটা সত্য, এটা কতটা সত্যতা আমি জানি না, কারণ আমার উল্টো দিকে যে মানুষটা রয়েছে, যে আমার 5 বছর সংসার করে গেছে, যে আমার সন্তানের মা, সে কি করছে এই কিউরিসিটি আমার থাকবে না, এটা হতে পারে না, এটা হতে পারে না। তবুও ধরে নিলাম যে ঠিক আছে, ঘেন্নায় অভিমানে দেখে না সন্দীপ, ওর একটা কজ থাকে, দেখি না, দেখি না। যদিও আমার এর মানে বিশ্বাসযোগ্যতা 1%। তো কিন্তু উল্টো দিকে টিনু পরশু দিন না তার আগের দিনের একটা ভিডিও দেখছিলাম, বলছিল যে আমি তো ভিডিও দেখি না, আমাকে কেউ একজন কমেন্ট করলো বা কেউ একজন ফোন করলো বা কেউ একজন জানিয়েছে, আমি ভুলে গেছি 3-4 দিন আগেকার ভিডিও। তা দেখে আমি অবাক হয়েছি, যেহেতু ওদের নিয়ে কন্টেন্ট করি না অতএব বলার কিছু নেই। মনে মনে ভাবলাম এই না হলে মা, এই না হলে মা অম্লান বদনে ক্যামেরার সামনে এসে বলছে আমি তো ভিডিও দেখি না। ভাবতে পারো, এই মা নাকি ছেলে, এই মা নাকি ছেলের জন্য মানে কেঁদেছিল, ছেলে চায়। তোমাদের ডে ওয়ান থেকে বলেছিলাম ও কোনো দিন ছেলে চায় না, ও যদি ছেলে চাইতো তাহলে ও ছেলে পেত হয়তো, কোনো দিন ও ছেলে চায় না, চাইতো তাহলে বাচ্চার জন্য একটা ব্যবস্থা করতো, যেটা আমরা জেনেছি কোথাও কিচ্ছু করেনি, প্রথম কথা। দ্বিতীয় কথা, ও ভীষণ ভালোভাবে জানে ও বাচ্চাটাকে ঠিক জায়গায় রেখে এসছে, নির্দিষ্ট একদম ঠিক জায়গায় বাচ্চাটাকে রেখে এসছে। আর যদি বাচ্চাটাকে নিয়ে যাই তাহলে আমার যে এখন যে জীবনযাপন, এটা করা সম্ভব না। একটা বাচ্চার প্রতি বহুবার বলেছি প্রচুর দায়িত্ব কর্তব্য থাকে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, সে বলছে আমি ভিডিও দেখি না মা, কারণ ওই ভিডিওটার মধ্যে প্রাণভোমরা তার, ওই ভিডিওটার মধ্যে একটা পার্ট আমাদের কৃষু, আমরা যারা ভিউয়ার্স তারা কৃষুকে দেখতে যাই ওই ভিডিওগুলোতে, তারা কৃষুকে দেখতে যায়। আর মা নিজে বলছে আমি ওই ভিডিও দেখি না। তাহলে বুঝতে পারছো মা, এটাও কি সত্য? এটাও কি মেনে নেওয়া যায়? কিন্তু মা তো অন ক্যামেরায় বলেছে এই কথাটা, বাবা না দেখতেই পারে, কারণ তার কাছে কিচ্ছু নেই, শুধু টিনুকে দেখবে সে কি করছে, কি মিথ্যা কথা বলছে, কি করছে, এটা বাবা বলতেই পারে এই কথাটা, বা বর হাজব্যান্ড এই কথা বলতেই পারে আমি দেখি না, কিচ্ছু নেই। কিন্তু মা বলতে পারে যে আমি দেখি না ওই ভিডিও যেখানে তার প্রাণভ্রমরা রয়েছে।
আমার না সেদিনকেই ভিডিওটা দেখে, আজকে যেমন সন্দীপের ভিডিওটা দেখে অবাক লেগেছে, আমার সেদিনকে ওই ভিডিওটা দেখেও অবাক লেগেছে যে এরা নিজেদের মা বলে দাবি করে, এরা সন্তানের মা, এরা 5 বছর সংসার করেছে। অবাক লাগে না বন্ধুরা? আমার সেদিনও অবাক লেগেছিল, কিন্তু তবুও ভিডিও নামাইনি, তবুও দাঁতে দাঁত চেপেছিলাম, না থাকবে, করছে করুক, আমার সব সহ ক্রিয়েটাররা বলছে তো। সে সেদিনও বলেছে আমি ভিডিও দেখি না, আমাকে কেউ জানিয়েছে। এই হচ্ছে মা, ভাবতে পারো তোমরা? সবটাই ভাবা যায়। তো এখনও বলছি, ও কোনো দিনই ফোকলাকে ছাড়েনি, ছাড়বেও না। ও কোনো দিনই বাচ্চাকে চায়নি, চাইবেও না। এখন মিউচুয়াল ডিভোর্স হয়তো চেয়েছে, তারপরেও দেখেছি টাকা পয়সার একটা লেনদেন, একটা দাবি, এটা এই বিষয়ে আমি কিচ্ছু বলবো না, কারণ এই বিষয়ে যেহেতু আইনের ব্যাপারে রয়েছে, যেহেতু ওদের লিগাল লোক রয়েছে, তারা ব্যাপারগুলো বুঝবে কে কত চেয়েছে আর কে চায়নি, কে সত্যি কথা বলছে, কে মিথ্যে কথা বলছে, এই ব্যাপারগুলোর মধ্যে ঢুকবোই না আমি, নতুন করে আর ঢুকবো না। বোঝাতে পারলাম? তো আজকে শুধু মায়ের একটা ডেফিনেশান দিলাম। সেদিনকের ইটা আমার মনের মধ্যে সুপ্ত অবস্থায় ছিল যে মা, সে বলছে ভিডিও দেখবো না, দেখি না। আর কোনো একটা ভিডিওতে মনে হয় শুনেছিলাম যে কিশুকে দেখানো হয়, তবুও তো মা একটু দেখতে পায়। তাও মা <coughs> আজকে 1.5 বছর বাচ্চা মা ছাড়া, মা তো তাও একটু দেখতে পায়। আমরা মায়ের হৃদয় দিয়ে বলতে পারি তো এই কথাটা। তাও এই কিশুকে তো তার মা দেখতে পাচ্ছে যে কিশু কী করে বড় হচ্ছে, আর মা বলছে না আমি দেখিই না। কিছু বলার নেই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকুই ছিল আমার। আমার খুব খারাপ লেগেছে আজকে জাতীয় সঙ্গীত নিয়ে আজকে যে ইটা দেখেছি, সত্যি খুব খারাপ লেগেছে। আমি জানি না সমালোচনার ঝড় উঠবে, উঠবেই। কন্টেন্ট যদি কেউ দেয় সেই কন্টেন্ট নিয়ে বলবেই। আর এইরকম একটা কন্টেন্ট, এইরকম যদি একটা অন্যায় সোশ্যাল মিডিয়াতে এসে করে, যেখানে আমাদের দেশ জড়িয়ে রয়েছে, দেশের সম্মান জড়িয়ে রয়েছে, সেখানে মানুষ সমালোচনা তো করবেই, বলবেই। কেউ রূঢ়ভাবে বলবে, কেউ ভালোভাবে বলবে, কেউ বুঝিয়ে বলবে। তো সেই জন্যই আমি আসলাম, বলে গেলাম, সন্দীপ তুমি কি করবে তুমি বুঝে নিও, কারণ ওই জায়গাটা তুমি ঠিক করোনি। ওটা অন ক্যামেরা বা অফ ক্যামেরা কোনোটাই তুমি ওটা ঠিক করোনি। তুমি যদি নিজে শিক্ষা না দিতে পারো বাচ্চাটাকে, তাহলে বাচ্চাটা কি শিখবে? ছোট্টবেলার থেকেই ছোট্ট ছোট্ট জিনিসগুলো শিখেই বাচ্চারা বড় হয়, আর সেটা শেখে বাবা মার থেকে, মায়ের থেকে শেখে বিশেষ করে। বাদ দাও ওই পার্টটা, কিন্তু যেহেতু তোমার কাছে বাচ্চাটা রয়েছে, ছোট্ট ছোট্ট জিনিসগুলো, ম্যানার্সগুলো অবশ্যই শিখিও, অবশ্যই শিখিও। আমাদের জাতীয় পতাকা, আমাদের জাতীয় সঙ্গীত, এগুলোকে কী করে সম্মান দিতে হয়, এগুলো শিখিও, এখন থেকেই শিখিও। তাহলে নিশ্চয়ই ওর সামনের দিন আরও ভালো হবে। এমনিতেই তো ব্রিলিয়ান্ট একটা ছেলে, ব্রিলিয়ান্ট একটা ছেলে। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে চলে আসবে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।